চাঁদ বলে আমি নই তুমি সুন্দর ফুল না রন্তর চাঁদ বলে আমি নই তুমি না সুন্দর ফুল বলে সুবাসিত না বিজির অন্তর তারাদের দল বলে তুমি সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্দর মানুষের কাছে তুমি রহমের বন্দর চাঁদ বলে আমি নই তুমি না বি সুন্দর ফুল বলে সুবাসিত না বিজির রোদ বলে খুশি মনে তুমি না বিশান শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির রোদ বলে খুশি মনে তুমি না ভ্রান্তি রাত বলে নূর ছিল রাসুলের দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলোময় কর তুমি পৃথিবীর অন্দর চাঁদ বলে আমি নই তুমি না বিসুন্দর ফুল বলে সুবাসিত না বিজিরন্তর অন্তর চাঁদ বলে আমি নই তুমি না বিসুন্দর ফুল বলে সুবাসিত না বিজিরন্তর অন্তর আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির বয়ে দিলে বায়ু তাপ স্বস্তির আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির বয়ে দিলে নিতে বায়ু তাপ স্বস্তির মদিনার বাতাসেরা হেসে বলে বাংলায় আকাশের সুখ নামে প্রতিদিন যায় ভরে সাকিনাতে মদিনার প্রান্তর ভরে যায় নাতে মদিনার প্রান্তর চাঁদ বলে আমি নই তুমি না বিসুন্দর ফুল বলে সুবাসিত না বিজির অন্তর চাঁদ বলে আমি নই তু বি সুন্দর ফুল বলে সুবাসিত না বিজির